আমার প্রতিটি শ্বাস প্রশ্বাসে আছো তুমি, আমার হৃদয় মন জুড়ে আছো তুমি। যেদিকে তাকাই শুধু তুমি, শুধু তুমি। দূরে চলে গেছো, তবু সাথে আছি আমি।
কি হলো, চুপ করে আছো কেন? কিছু তো বলো।
কি আর বলবো, তুমি তো চলেই যাচ্ছ। আচ্ছা, তোমার এই এমবিএ কোর্সটা কি কলকাতাতে করা যেত না?
বারে, আমি কি একেবারেই চলে যাচ্ছি নাকি? মোটে তো 2 বছর। তাছাড়া ফেসবুক, ইন্টারনেট, হোয়াটসঅ্যাপ তো রয়েছে, আমরা না হয় তাতেই যোগাযোগ রাখবো।
2 বছর, ভাবো তো আমি কি নিয়ে থাকবো? আমার তো মা বাবা ভাই বোন এসব কেউই নেই, আছো শুধু তুমি আর আমার ওই অফিস।
এক কাজ করো, তুমি এই 2 বছর অন্য কারোর সাথে প্রেম করো।
বাহ, দারুণ আইডিয়া দিলে তো।
এই যে মিস্টার, যদি অন্য কারোর দিকে চোখ তুলে তাকাও না, তাহলে দেখো আমি কি করি।
আর তুমিও যদি অন্য কারোর সাথে প্রেম করেছো না, তাহলে
তাহলে কি করবে তুমি?
সোজা তোমার ওখানে গিয়ে তোমার বয়ফ্রেন্ডকে এমন মার দেবো না।
তাহলে তো আমাকে ওখানে অবশ্যই বয়ফ্রেন্ড পাতাতে হবে, যাতে তুমি আমার ওখানে চলে আসো। ও মাই গড, অনেক দেরি হয়ে গেছে, চলো না উঠে পড়ি।
এত ব্যস্ত হচ্ছ কেন ডার্লিং?
দীপ, তুমি তো জানো আমার বাবা কেমন, প্লিজ চলো। তুমি আর আমার কত ছবি তুলবে? গত দুদিনে তো আমার হাজারটা ছবি তুলেছ।
আগামী 2 বছর তো আমাকেই তোমার ছবি দেখেই কাটাতে হবে।
I love You, I love you, I love you. Hi darling, good morning.
যাক বাবা, বাঁচা গেল। তুমি ঠিক আছো?
কেন?
কাল রাতে না একটা খুব বাজে স্বপ্ন দেখেছিলাম।
আবার?
তুমি না আমার থেকে অনেক দূরে চলে গেছো তানিয়া।
আরে বাবা, আমি তো তোমার সঙ্গেই আছি।
কোথায় সাথে আছো তুমি? পুরো 1 বছর 7 মাস 17 দিন 7 ঘন্টা 7 মিনিট আমার থেকে দূরে আছো।
দীপ, তুমি কি কাজ টাজ কিছু করো নাকি শুধুই দিন গোনো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন ওঠার অনুমতি দাও, আমাকে অফিস যেতে হবে তো।
Okay darling, bye.
By. আরে আয় আয়, ভিতরে আয়, বস বস। তারপরে বল, রাস্তায় আসতে কোনো অসুবিধা হয়নি তো তোর?
আরে না, অসুবিধা হবে কেন? আমি কাল সারা রাত ট্রেনে ঘুমিয়েই এসেছি।
তারপরে বল, কিছুদিন থাকবি তো?
15 তারিখে IT sector একটা ইন্টারভিউ আছে, যদি চাকরিটা হয়ে যায় তাহলে কিছুদিন থাকছি।
আচ্ছা আকাশ, আমাকে বেরোতে হবে, অফিস যেতে হবে তো, দেরি হয়ে যাচ্ছে। তুই এক কাজ কর, স্নান টান করে রেস্ট নে, রাতে কথা হবে।
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, তুই যা।
তারপরে বল, এতদিনে কোনো গার্লফ্রেন্ড জোগাতে পারলি?
এই দেখ, এ হচ্ছে তানিয়া ডিকস্তা, গার্লফ্রেন্ড নয়, তোর বৌদি। আর আমরা আগামী এক বছরের ভিতরে বিয়ে করব।
দারুণ। কিন্তু স্কুল জীবনেতে তুই এত চালাক ছিলি না।
সব দিন কি সবাই একরকম থাকে বন্ধু?
কিন্তু আমার সাথে কবে দেখা করাচ্ছিস বল?
এখন তো সেটা হবে না, আর ও তো মুম্বাইতে MBA করতে গেছে।
ঠিক আছে, পরের বারেই নয় দেখা হবে।
গুড মর্নিং, কেমন আছো? হ্যাঁ, আমি ভালো আছি। কাল পরীক্ষা কেমন হয়েছে? এক কাজ করো, আমি ফোন রাখি, ফেসবুকে অনলাইন আসো, ওখানেই কথা হবে।
কিরে, সকাল সকাল চালু? তা সকালবেলা একটু চা খাওয়াবি নাকি শুধু প্রেমই করে যাবি?
সরি সরি বন্ধু।
যা, টাওয়ারই নেই। সে কি, ল্যান্ডলাইনটাও ডেড?
এনে ধর চা খা।
এই তোর ফোনটা দে তো, আমার ফোনে টাওয়ার নেই, তারপর তোর ল্যান্ডলাইনটাও ডেড। কিন্তু যা বলিস দীপ, তানিয়া, I mean আমার বৌদি, দারুণ হট।
গুড মর্নিং দীপ, কি করছো?
জানো ডার্লিং, আকাশ বলে তুমি নাকি খুব হট।
ও তাই? মনে হয় ঠিকই বলেছে আকাশ। কাল আর কোনো খারাপ স্বপ্ন টপ্ন দেখোনি তো?
ও, আমি এসে বসলাম অমনি চ্যাটিং অফ।
তোর না কাল ইন্টারভিউ?
কথা ঘোরাচ্ছিস? আচ্ছা ঠিক আছে। এই দীপ, তোর শ্বশুরের নামটা কি বলতো?
উনি ফিলিপ ডিকস্তা, ওই সিটি সফট ইনফোটেকের মালিক।
ওরে বন্ধু, করেছিস কি? একটু পায়ের ধুলো দে। আরে আমার কাল তো ওখানে ইন্টারভিউ। বন্ধু তুই আমাকে একটু সেটিং করে দে।
না রে, উনি আমাকে পছন্দ করেন না। একেতে খুব ধনী, তারপরে আবার ওই হিন্দু আর খ্রিস্টানের চক্কর।
তাহলে কি করা যায়?
এক কাজ কর, আমি তোকে ওনার কার্ড দিচ্ছি, তুই গিয়ে বলবি আমি তানিয়ার বন্ধু, কিন্তু ভুলেও আমার কথা ওখানে বলবি না।
Thank you দীপ, আমি ড্রেস করে এক্ষুনি বেরিয়ে যাচ্ছি।
মিস্টার আকাশ, আপনি আমার মেয়ে তানিয়াকে কতদিন ধরে চেনেন?
স্যার, তানিয়া আমার অনেক দিনের বন্ধু, সেই কলেজ লাইফ থেকে।
আপনি কোন তানিয়ার কথা বলছেন?
কেন স্যার? ওই যে টেবিলে ছবিটা রাখা আছে, ওই তো আপনার মেয়ে তানিয়া, তাই তো স্যার?
তা ও এখন কোথায় আছে আপনি জানেন? ওর সঙ্গে আপনার শেষ কবে দেখা হয়েছিল?
হ্যাঁ স্যার, ও তো MBA পড়তে মুম্বাইতে গেছে, আর আজ সকালেই আমাকে ফোন করে বলল এ ব্যাপারে আমাকে আপনি একটু হেল্প করতে পারবেন।
আপনি আমার সঙ্গে মজা করছেন না তো?
কেন স্যার?
ও মারা গেছে 1.5 বছর আগে বাইক অ্যাক্সিডেন্টে।
হ্যাঁ, কি বলছেন স্যার? কিন্তু এটা কি করে সম্ভব? ও তো রোজ ওর সাথে কথা বলে।
কার কথা বলছেন আপনি?
দীপ।
ওই স্কাউন্ড্রালটাই তো আমার মেয়েকে মেরে ফেলেছে।
কিন্তু তা কি করে সম্ভব?
পাগল হয়ে গেছে ওই ইডিয়েটটা। প্লিজ আপনি আসুন।
Sorry sir.
রে বাপ রে বাপ, তাহলে সুমনের কাছেই একবার যাই।
কিরে, তোর শরীর টরীর খারাপ হলো না তো?
আরে না না, আমার এক বন্ধু আছে দীপ, ওর ব্যাপারে এসছি। দাঁড়া তোকে একটা জিনিস দেখাই, দেখ।
হুম, বুঝলি আকাশ, আমার মনে হচ্ছে এটা একটা সিজোফ্রেনিয়া কেস।
সিজোফ্রেনিয়া মানে?
এটা এক ধরনের মানসিক রোগ। এখানে রোগীরা অদ্ভুত অদ্ভুত সব আচরণ করে। ধর তোর সাথে স্বাভাবিক ব্যবহার করছে, কিন্তু আবার নিজেকে নিজের মতো করে কোথায় যেন হারিয়ে ফেলেছে। তোর ওই কলকাতার কঙ্কাল কাণ্ডটার কথা মনে নেই, যেখানে দিদি আর কুকুরের মৃতদেহ নিয়ে ভাই 6 মাস ধরে ঘরের মধ্যে বসেছিল?
ওই পার্থদের কেসটা তো?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু সুমন, আমার বন্ধু ভালো হয়ে যাবে তো?
দেখ আকাশ, আগে আমাকে ওর সঙ্গে কথা বলতে হবে, ওর সামনে যেতে হবে, দেখতে হবে, তারপর না।
তাহলে সুমন, আজ রাতে আমাদের ওখানে ডিনারে আয়।
তোকে একটা কাজ করতে হবে, তুই কিন্তু ওকে কখনো বলতে পারবি না যে আমি একজন সাইকিয়াট্রিস্ট।
ঠিক আছে, তাহলে তাই হবে।
ওকে ওকে
তাহলে আজ রাতে আমাদের মধ্যে দেখা হচ্ছে, এটাই ফাইনাল?
ওকে ওকে, অবশ্যই।
আচ্ছা তাহলে আসছি ভাই।
হ্যাঁ, বাই বাই।
আচ্ছা।
আকাশ, তুই কাকে ডিনারে নেমন্তন্ন করেছিস?
আমার একদম কাছের এক বন্ধু এক্ষুনি চলে আসবে। ওই তো এলো বুঝি। দাঁড়া বস। দীপ, এ হচ্ছে আমার বন্ধু সুমন। সুমন বস বস।
হ্যাঁ হ্যাঁ, বসছি।
এ হচ্ছে আমার একদম বাল্য বন্ধু দীপ।
হ্যালো।
হাই, তোমার কথা অনেক শুনেছি আকাশের কাছে।
ও নিশ্চয়ই আমার নামে বদনাম করেছে।
আরে না না, আকাশ তোমার কথা আমার কাছে খুব প্রশংসাই করে।
তারপর বল সুমন, তোর তানিয়া কেমন আছে?
ওর কথা আর কি বলবো, আজ পরিচয়, কাল দেখা, পরশু কাট।
তোমার প্রেমিকার নামও তানিয়া?
তাহলে এখন কি করছিস?
কেন, নচিকেতার একটা গান আছে না, এই বেশ ভালো আছি। তারপর দীপ, তোমার তানিয়া কি করছে আজকাল?
ও মুম্বাইতে গেছে, MBA পড়ছে।
ও গ্রেট। তা তোমার সাথে কতদিনের পরিচয়?
তা প্রায় বছর সাতেক হবে।
এটা তোমাদের বিরাট প্রেম।
কাছে না থাকলেও রেগুলার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, স্কাইপ, ইন্টারনেটে রেগুলার বৌদির সাথে ওর কথা হয়। দীপ, আজ ডিনারের আগে তোকে কিন্তু আমাদের সাথে তানিয়ার কথা বলাতেই হবে।
কেন?
আরে এমনি কথা বলবো, তোর একটু প্রশংসা করব। আর আমাকে এত যত্ন করছিস, নে একটা ফোন কর। আরে মোবাইল থেকে কর না, নে।
The number you have dialed does not exist. Please check the number and dial again.
আরে আরে এসব কি হচ্ছে? আমি কালকেই তো এই নাম্বারে ফোন করেছিলাম। এগুলি এগুলি কি হচ্ছে কি?
তোমাদের কবে দেখা হয়েছিল শেষ?
দেখো, আমার না খুব মাথা যন্ত্রণা করছে। চলো চলো আমরা সবাই মিলে ডিনার করে নিই, তারপরে না হয় এসব নিয়ে কথা বলা যাবে।
আরে বল না দীপ, শেষবার তোরা কোথায় দেখা করেছিলি?
আমার আমার কিচ্ছু মনে পড়ছে না।
তোকে মনে করতেই হবে, তুই একটু মনে করে দেখ শেষবার তোরা কোথায় দেখা করেছিলি।
দেখো দীপ, আমি একজন সাইকিয়াট্রিস্ট, আমার কথা শোনো। তুমি তানিয়াকে নিয়ে বাইকে করে যাচ্ছিলে, আর তখনই তোমাদের বাইক অ্যাক্সিডেন্ট হয়। ওই অ্যাক্সিডেন্টে তুমি বেঁচে গেছিলে, কিন্তু তানিয়া মারা যায়।
মিথ্যে কথা বলছো তোমরা। আমাকে আমাকে একটু একা থাকতে দাও।
দেখ দীপ, আমরা তোকে হেল্প করতে চাই, সাহায্য করতে চাই তোকে।
চাই না, চাই না আমি কারো সাহায্য। আমি রোজ কথা বলি তানিয়ার সঙ্গে। প্লিজ প্লিজ তোমরা চলে যাও।
ইন্টারনেট থেকে এই আর্টিকেলটা পাওয়া গেছে, ভালো করে দেখ।
দীপ, তুমি কিন্তু আস্তে চালাবে। দীপ, ঠিক করে চালাও, আমার খুব ভয় করছে।
ভয় করছে? তাহলে আমাকে আরো শক্ত করে জড়িয়ে ধরো।
যাই বলো, বাইকের থেকে আমার কিন্তু কারটাই বেশি পছন্দ।
আচ্ছা ঠিক আছে, তুমি ফিরে আসার আগে তোমার জন্য একটা মার্সিডিজ কিনে রাখবো।
দীপ প্লিজ ঠিক করে চালাও, আমার খুব ভয় করছে।
আচ্ছা ঠিক আছে, চালাবো। তার আগে তুমি আমাকে 5 বার I love you বলো, তারপরে চালাবো।
ঠিক আছে ঠিক আছে, বলছি বলছি। I love you, I love you, I love you.
Are you okay? Akash, সব তো বুঝলি। তুই এক কাজ কর, তুই একটু পরে আমার চেম্বারে আয়, আমি ওষুধ সব লিখে দেবো, আর কি করতে হবে সব বলে দেবো, সব ঠিক হয়ে যাবে। তাহলে আমি আসছি।
তাহলে চিন্তা করিস না দীপ, ডক্টর সুমন তোকে তো ওষুধ লিখেই দিয়েছে, সব ঠিক হয়ে যাবে।
পৃথিবীতে এমন কোনো ওষুধ নেই যা তানিয়াকে আমার থেকে ভোলাতে পারে।
তুই শুধু ওষুধগুলো ঠিক মতো খেয়ে যা, আর আমি তো 15 দিনের মধ্যেই জলপাইগুড়ি থেকে আবার ফেরত চলে আসবো। ঠিক আছে বন্ধু, পাগলামো করিস না, আমি তাহলে আসি।
স্মৃতি যখন ফিরে এলো, সব আশা মুছে গেল, রইল না কোনো আশা, মুছে গেল সব ভালোবাসা। স্মৃতি যখন ফিরে এলো, কত ভালো ছিল দিনগুলো, সব কিছু হলো এলোমেলো। কত ভালো ছিল দিনগুলো, সব কিছু হলো এলোমেলো। চলে যেতে চাই আমি যেখানে গিয়েছো তুমি, হো স্মৃতি যখন ফিরে এলো।
ভালোবাসা যদি বেঁচে থাকে, দেখা হবে ওগো তোমার সাথে। ও ভালোবাসা যদি বেঁচে থাকে, দেখা হবে ওগো তোমার সাথে। কত স্মৃতি মনে পড়ে, কত যে স্বপ্নে ভাসা, হো স্মৃতি যখন ফিরে এলো, সব আশা মুছে গেল, রইল না কোনো আশা, মুছে গেল সব ভালোবাসা। স্মৃতি যখন ফিরে এলো,
দেখলেন তো দীপের আজ কি পরিণতি। এই সময় দীপের দরকার ছিল একটু পরিবারের সহচর্য, ভালোবাসা, যার কোনোটাই দীপ পায়নি। তাই আপনাদেরকেও বলি, আপনাদের পরিবারে যদি কারুর এরকম সমস্যা হয়, কোনো বিশেষজ্ঞর পরামর্শ নিন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।